আগে টিভিতে রুদ্রা নামে একটি কার্টুন দেখানো হতো, যাতে জাদু, তন্ত্রমন্ত্র ইত্যাদি থাকতো। তো এইভাবে লাবিব ভাইয়ের কালো জাদুর প্রতি একটি আকর্ষণ তৈরি হয়। লাবিব ভাই স্কুল শেষে এভাবেই প্রতিদিন কালো জাদু শেখার জন্য বিভিন্ন সাধু কবিরাজের কাছে যেতেন, কিন্তু কেউ তাকে কালো জাদু শেখাতে রাজি হয়নি। তবুও লাবিব ভাই হার মানলেন না। অনেক খোঁজ খবর নিয়ে জানতে পারেন যে একজন কবিরাজ কালো জাদু শেখায়। তো বিভিন্নভাবে সেই কবিরাজের সাথে দেখা করার জন্য লাবিব ভাই তামিম ভাইকে নিয়ে সেখানে চলে যান। তামিম ভাই যেতে রাজি না হলেও লাবিব ভাই তাকে জোর করেই সেখানে নিয়ে যান। বিকেলবেলা ওই কবিরাজের সাথে তারা দেখা করে। কবিরাজ লাবিব ভাইকে বলল, তুই কি জানিস কালো জাদু কি? এই বিদ্যা অর্জনের পরিণাম কি? এতে তোর মৃত্যুও হতে পারে। লাবিব ভাই তখন বলে, আমি যেভাবেই হোক এই বিদ্যা আমার অর্জন করতেই হবে। কবিরাজকে অনেক টাকার লোভ দেখালে লাবিব ভাইকে কালো জাদু শেখাতে রাজি হয়ে যায়। এরপর লাবিব ভাইকে রাত একটার দিকে ওই জায়গায় আসতে বলে।